পদ্মা নদীর দেশীয় মাছ, কই মাছ
ওই শোল গেল কই গেল পাইকার, ডেঙ্গা শোল গেল কই গেল, ডেঙ্গা শোল গেল কই গেল, ওই পাইকার শোল গেল পাইকার কই গেল শোল গেল।
নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাই দেশীয় মাছ। এটা খাল বিল নদী নালার দেশীয় মাছ। কই নিলামে বিক্রি হবে আপনাদেরকে দেখাই। নিলামে বিক্রি হচ্ছে, চলেন নিলামে নিয়ে যাই সরাসরি।
চব্বিশশো চব্বিশশো টাকা, চব্বিশশো চব্বিশশো এই সুমান চব্বিশশো
এই তো চব্বিশশো।
বিশাল বড় বড় শোল মাছ,
কত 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 ওই পাকা তারিখা এক হাজার এক হাজার এক হাজার হাজার দশ টাকা, এক হাজার পঞ্চাশ, হাজার দশ টাকা, এক হাজার পঞ্চাশ, একশো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো, এগারো টাকা, এগারোশো টাকা, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ মাস উপরে, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো টাকা, বারো পঞ্চাশ, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো তুমি গেছো ভাই, বারোশো।
ইচা মাছ
এই সে গেল বাইকের, সে গেল বাইকের, সে গেল বাইকের, এই সে গেল বাইকের, এই প্যাকেট সে গেল বাইকের, এই সে গেল বাইকের,
চোদ্দশো টাকা দাম উঠছে। চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল ছোট বড় চিংড়ি মাছ।
তেরোশো,
পাশে দেশীয় মাছ, টাকি মাছ।
তেরোশো,
দেখি ভাই একটু।
তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা থেকে শুরু হলো দাম।
বারো পঞ্চাশ, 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 বারোশো পঞ্চাশ। কত?
এরপর
আগত আই এক
এই যে ভাই টাকাটা, এই যে
বারোশো টাকা।
হাজার টাকা এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা আয় টাকা কম নাই।
টাকাটা, বারোশো টাকায় দাম কইছি পাকা, আমি পাকা বারোশো টাকা দাম কইছি আমি।
আয় টাকা এক হাজার
এই ভাই আমি তো কইছি বারোশো টাকা পাকা।
দেশীয় পাঁচমিশালি মাছ আছে এখানে,
এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা এক হাজার আয় টাকা কত হইছেন? আয় পাঁচ সাতশো টাকা সাতশো টাকা একশো টাকা নাই।
না না বারোশো পঞ্চাশ আমি দাম কই না, বারোশো টাকা পাকা দাম কইছি আমি।
আরে পঞ্চাশ টাকা কইছেন।
আমি ভাই পঞ্চাশ কই নাই ভাই।
আয় নেই।
না হে বারোশো কইছে, হে বারোশো।
আয় কত? কত? ছয়শো টাকা পাঁচ ছয়শো টাকা ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা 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 আয় পাঁচ ছয়শো পাঁচ ছয়শো টাকা পঞ্চাশ টাকা ছয়শো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ পাঁচ ছয়শো পঞ্চাশ ছয়শো আছে ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা আয় পাঁচশো দেন অতন কেমন লাগবো না এখানে আয় পাঁচশো নাও। আয় কত?
পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলো,
আয় ওই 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 দে রে পাঁচশো কত কত এক বা দিয়ে মাথা মধ্যে দেবো। আয় পাঁচ ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা পাঁচ ছয়শো ছয়শো টাকা পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচশো নেন আয় পাঁচশো নেন এক হাজার এক দুইশো তোমার সেট ফেলে দিব তোমার দুইটা।
পাঁচশো টাকায় বিক্রি হয়ে গেছে। শোল মাছ নিয়ে আসতেছে, টাকি মাছ,
আয় কত কেমন? আয় কত হয়েছ? আচ্ছা আয় কত হয়েছ? আয় ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো টাকা ছয়শো আছে ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা ছয়শো টাকা পাঁচ ছয়শো ছয়শো টাকা আয় পাঁচ ছয়শো ছয়শো টাকা ছয়শো আছে ছয়শো আছে ছয়শো টাকা ছয়শো টাকা ছয়শো আয় ছয়শো টাকা না আয় ছয়শো ওই তুই নে এই যে এবার নিছে কত?
মলা মাছ,
আয় কত সব বারোশো আছে আয় বারো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো আয় বারো টাকা আয় বারোশো আয় বারো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো টাকা আয় বারোশো লন আয় বারোশো লন আয় বারোশো লন
বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
জীবনে বারোশো তেরোশো হ্যাঁ আয় কত? আয় বারোশো টাকা আয় পনেরো পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো পনেরোশো টাকা করা করা কর সাইডে বসে করে রাখ। আয় পনেরো টাকা রাখে দে ব্যাপার রেখে দে। হ্যাঁ রাখে দে ব্যাপার। আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরো টাকা পনেরোশো আয় পনেরো টাকা পনেরোশো টাকা আয় পনেরোশো পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা আয় পনেরো টাকা আয় পনেরোশো আয় পনেরো টাকা পঞ্চাশ কত? আয় কত? তেরো আয় বারো টাকা তেরোশো আয় বারো টাকা আয় তেরো টাকা আয় তেরোশো আয় বারো টাকা আয় তেরোশো আয় বারো টাকা আয় তেরোশো আয় বারো টাকা তেরোশো আয় বারো টাকা পঞ্চাশ তেরো পঞ্চাশ ডবল চোদ্দ টাকা।
আয় পাঁচ হাজার টাকা, চোদ্দশো, আয় পাঁচ হাজার টাকা, চোদ্দশো টাকা, আয় পাঁচ হাজার টাকা, আয় চোদ্দ টাকা নাও, আয় চোদ্দশো নেন, আয় সুবান
চোদ্দশো টাকা বিক্রি হয়ে গেল মাছগুলো।
আয় কতশো।
আগে পঞ্চাশ না, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, মাছ আছে। আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, আগে আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, সমান উনিশশো দেওয়া পারবেন। আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, আগে উনিশশো উনিশশো উনিশশো, আগে পঞ্চাশ না, আগে উনিশশো উনিশশো উনিশশো, আর উনিশশো হয়েছে, আগে উনিশশো উনিশশো উনিশশো, আর পঞ্চাশ সমান উনিশশো দিয়ে পারবেন। চলবো, তাহলে আর কম হবে না। উনিশশো রাখে
উনিশশো টাকায় মাছগুলো বিক্রি হয়ে গেল।
পঞ্চাশ, আগে উনিশশো গেরা, আগে আঠারোশো মতো আঠারো।
দেখা যাচ্ছে আয়ের মাছ নিয়ে দরাদরি হচ্ছে, দাম দরাদরি। সে ময়নার ঘাটের অবস্থা, বাজার প্রায় শেষের দিকে।